নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি নিরামিষভাবে কাটোয়ার ডাঁটার চচ্চড়ি। এই চচ্চড়িটা ভাতের সাথে খেতে দারুণ ভালো লাগে, আর এই সময় বাজারে এই ডাঁটা অনেক পাওয়া যাচ্ছে। তো আসুন দেখে নিই রেসিপিটা। আমি একটা ডাঁটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখন যে পাতাগুলো ছিল সেগুলো বাদ দিয়ে দিয়েছি। ডাঁটার যে শক্ত খোসাটা সেটাকে ছাড়িয়ে নেব, আর এইভাবে লম্বা লম্বা করে টুকরো করে নিচ্ছি। একদম ডগার দিকে ডাঁটাগুলো গোটা গোটাই আছে, একটু গোড়ার দিকে যেগুলো একটু মোটা ডাঁটা সেগুলো হয়তো সেদ্ধ হবে না, সেই জন্য আমি সেগুলোকে এইরকম অর্ধেক করে ভাগ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন খোসাটা বেশ শক্ত, সেগুলোকে আমি এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এই রকম করে সমস্ত ডাঁটা আমি কেটে নিচ্ছি। আমার এখানে 500 গ্রামের মতো ডাঁটা ছিল, সব ডাঁটাগুলো আমি এইভাবে টুকরো করে তৈরি করে নিয়েছি। আর এই ডাঁটাগুলো এখন আমি সামান্য একটু লবণ হলুদ জল দিয়ে ভাপিয়ে নেব, যাতে করে ডাঁটাটা খুব তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে যাবে। তো কড়াইতে আমি জল দিয়ে লবণ হলুদ দিয়ে দিলাম, আর ডাঁটাটা দিয়ে 4-5 মিনিট একটুখানি সেদ্ধ করে নেব। আর এমনই জল দিতে হবে যাতে ডাঁটাটা সম্পূর্ণভাবে ডুবে যায়, তাতে করে প্রত্যেকটা ডাঁটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে দেব আর 4-5 মিনিট এখন রান্না হতে দেবো। আর এর মধ্যে অন্য একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়ন দেব দুটো শুকনো লঙ্কা আর 1 চা চামচ পাঁচ ফোড়ন। এখন পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে সুন্দর গন্ধ বের হয়ে গেলে আমি অন্য সবজিগুলো দিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের বেগুন আমি কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এখানে বলে রাখি যে এই সবজিতে কিন্তু আপনারা বিভিন্ন রকমের সবজি দিতে পারেন, আমার কাছে যেইগুলো ছিল সেইগুলোই আমি এখানে দিয়েছি। তো বেগুন আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। বেগুনটা নরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি মিষ্টি আলু। আর মিষ্টি আলুর সাথে আমি দিয়ে দিচ্ছি এমনি নর্মাল আলু। এই নর্মাল আলুর খোসাটা আমি ছাড়াইনি, খোসা শুদ্ধ কেটে নিয়েছি। আর এখানে আপনারা চাইলে কুমড়ো, ঝিঙে, পটল এগুলোও অ্যাড করতে পারেন, আমি আর দিইনি। আর দিয়ে দিয়েছি 1 চা চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে ভেজে নিচ্ছি। আর আলুটা সামান্য একটুখানি নরমও হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করে রাখা ডাঁটাটা দিয়ে দিচ্ছি। এখানে বলে রাখি, ডাঁটার সেদ্ধর জলটা কিন্তু আমি আলাদা করে রেখে দিয়েছি, পরে ব্যবহার করব। সেদ্ধ করে রাখা ডাঁটাটা দিয়ে বাকি সবজির সাথে ভালোভাবে মিশিয়ে একটুখানি ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি মশলাটা। এখানে আমি 3 টেবিল চামচ পোস্ত, 2 টেবিল চামচ হলুদ সর্ষে, 2টো কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে খুব ভালোভাবে সমস্ত সবজির সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। সামান্য 1.5 থেকে 2 মিনিট একটু ভেজে নেব। আর তারপরে আমি ওই ডাঁটা সেদ্ধ করে রাখা জলটা দিয়ে দিচ্ছি। আর এখন আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। এতে করে সমস্ত সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর ডাঁটার সাথে মিলেমিশে যাবে। 5 মিনিট বাদে ঢাকনা খুলছি আর দিয়ে দেব চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না, একটুখানি চিনি দিলে ভালোই লাগবে। আপনারা যদি চিনি পছন্দ না করেন সেক্ষেত্রে চিনিটা স্কিপ করতে পারেন। আর ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমার এই ডাঁটার চচ্চড়ি রেডি সার্ভ করার জন্য। গরম ভাতে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি তৈরি করলে ছবিটা শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।